সেট আপ করা, ঠিক আছে? পেজ সেট আপ জিনিসটা কি, আমরা যখন কিছু লিখবো তো লেখার পরে আমাদের কি দরকার, প্রিন্ট আউট, তাই তো? তো আমরা যখন প্রিন্ট আউট করবো তখন আমাদের পেপারে নির্দিষ্ট মেজারমেন্ট হয়, কোনোটা এ ফোর সাইজের পেপার হয়, কোনোটা লিগাল পেজ হয়। তো এবারে প্রত্যেকটা পেজের মাপ তো আলাদা আলাদা। তো এবারে আমি ধরো যদি এ ফোর সাইজের পেপার যদি আমি যদি প্রিন্ট করতে চাই তাহলে আমাকে ওখানে কী করতে হবে, এ ফোরের পেপার নিতে হবে। যদি আমি লিগাল পেজ করি তাহলে আমাকে লিগাল দেখাতে হবে। এবং আরও একটা জিনিস করতে হবে কি, আমার এইখানে তোমার এই যে এখানে আমরা একটু পেজটাকে ছোট করছি, পেজটাকে ছোট করে দেখাতে চাইছি। স্ক্রিনটা দেখো, এটা যেটা রয়েছে এটাকে কি মোড বলছি আমরা, portrait, মানে লম্বায় রয়েছে। আর এটাকে যদি আমরা চওড়ায় করি সেটাকে আমরা কি বলবো, landscape. তাই এই জিনিসটা করার জন্যে আমাদেরকে যেতে হবে কোথায়, প্রথমত এই পেজ লেআউট ট্যাব। এই যে আমরা পেজ লেআউট ট্যাব থেকে ছোট্ট করে অপশান রয়েছে পেজ সেট বলে, এই পেজ সেট আপটাই আমরা ক্লিক করছি। এই পরে আমরা দেখতে পাচ্ছি পেজ সেট আপের আন্ডারে আমাদের এখানে মার্জিন বলে একটা আছে, পেপার বলে একটা রয়েছে। এই পেপারটা আজকে আর একটা টপিক একসাথে বুঝিয়ে দিচ্ছি কি জিনিস। প্রথমত আমাকে আগে দেখতে হবে পেপারটা আমি এ ফোর নেব না লিগাল পেজ নেব। তো আমার এখানে পেপার সাইজে দেখবে এখানে একটা ড্রপ ডাউন লিস্ট আছে, এটাকে ড্রপ ডাউন লিস্ট বলি আমরা। এরপরে এই ড্রপ ডাউন লিস্ট থেকে আমাদের এখান থেকে স্ক্রল করতে হবে কিসের জন্য, আমরা পেজটা কী সাইজে নিচ্ছি, আমরা লিগাল নিচ্ছি না এ ফোর নিচ্ছি। দেখো লিগাল হলে এখানে লিগাল দেখাচ্ছে, শো করছে। আর যদি মনে করি আমরা এটাকে এ ফোর চুজ করবো তাহলে আমরা দেখতে পাবো এখানে এ ফোর সাইজ, অর্থাৎ এ ফোর হচ্ছে আমাদের প্রিন্টের জন্য পেপার যেটা ইউজ হয়ে থাকে বা জেরক্সের পেপার যেটা আমরা ইউজ করে থাকি এ ফোর পেপার। তো আমরা এ ফোর নিলাম। এ ফোরের নির্দিষ্ট পেপারের মাপের হচ্ছে মেজারমেন্ট উইথ মানে চওড়া হচ্ছে আট ইঞ্চি আর ওদিকে হচ্ছে হাইট হচ্ছে eleven point six nine inch. তো আমরা এখানে মার্জিনে গেলাম। এখন মার্জিনে আমরা চুজ করছি, যেহেতু আমরা প্রথমেই বললাম পেপারটা portrait হবে অর landscape হবে। যদি আমরা এটাকে landscape নিই তাহলে তার প্রিভিউটা দেখো এখানে চেঞ্জ হলো, প্রিভিউটা হয়ে গেল চওড়ায় ল্যান্ডস্কেপে। আর যদি এটা portrait করি তাহলে পেজটা হয়ে যাবে লম্বায়। ওকে, সো ওকে করার আগে তুমি এখানে প্রিভিউ দেখতে পাবে, তো প্রিভিউটা তোমরা ভালো করে ফলো করবে। এবং এখানে হচ্ছে মার্জিন, অর্থাৎ আমার এই যে পেজটা রয়েছে এখানে মার্জিন আছে, উপরের মার্জিনটাকে টপ মার্জিন বলে আর সাইডেরটাকে সাইড মার্জিন। এবার টপের মধ্যে লেফট রাইট মার্জিন আর উপর দিকে হচ্ছে গিয়ে তোমার হচ্ছে টপ আর নিচেরটাকে বলা হয় বটম। ওকে, তো পেজের টপ আর বটম আর রাইট অ্যান্ড লেফট আমরা এখান থেকে মার্জিনটা ঠিক করব। তো মার্জিনটা ঠিক করার জন্য আমরা কি করব, এখানে টপে যদি মনে হয় যে আমার লেখা মার্জিন ওয়ান ইঞ্চি দরকার তাহলে আমরা এখানে ওয়ান দেবো, তাহলে টপে ওয়ান দিলাম। বটম মানে পেজের তলা অংশটাকে বোঝাচ্ছে, ওটাকে ওয়ান দিলাম।
লেফটে এটাকে ওয়ান দিলাম, এগেন রাইটকেও আমরা এটাকে ওয়ান দিলাম। এরপরে আসছি গাটার। গাটার জিনিসটা হচ্ছে কি, গাটার জিনিসটা হচ্ছে গিয়ে তোমার পেজে যে বাঁধানো হয়, অর্থাৎ আমরা যে পেজগুলো বাঁধাই, তো কোনো সময় কি হয় দেখা যায় যে সেই পেজগুলোকে সেলাই করে বাঁধাতে হয়। এবার যদি আমরা যদি সেখানে যদি লেখার পরিমাণটা একদম যদি ধার ঘেঁষে লিখি, পেজ সেলাই হওয়ার সময় কী হবে, সেই লেখাটা ঢেকে যাবে, তাহলে আমরা পরবর্তীকালে লেখাটা পড়তে পারবো না। তাই আমাকে কি করতে হবে, গাটারটাকে আমাকে একটু জায়গা ছেড়ে দিতে হবে, যাতে আমরা লেখাটা একটু ছেড়ে লিখবো এবং পরবর্তীকালে বাঁধানোর সময় কোনো অসুবিধা না হয়।
অসুবিধা না।
তার জন্য আমরা কি করব, এখানে দেখো গাটার বলে অপশান আছে, গাটার এই যে জিরো আছে, এই জিরোটাকে আমরা প্রয়োজন মতো আমরা এটাকে পয়েন্ট ফাইভ রাখতে পারি, অথবা আমরা এটাকে ইচ্ছা করলে এক করতে পারি। তো আমরা যদি এখানে গাটার ওয়ান নিই, একটা জিনিস বলে রাখি, এখানে গাটার ওয়ান আর এখানে দেখো লেফট ওয়ান, অর্থাৎ এইখানে মার্জিনটা এক ইঞ্চি সরবে, এদিক থেকেও এক ইঞ্চি সরবে, উপর থেকেও এক ইঞ্চি নামবে, নিচ থেকেও এক ইঞ্চি উঠবে। বাট এখানে তোমার ওয়ান প্লাস ওয়ান দুটো অ্যাড হবে, টু ইঞ্চি হবে। মানে লেফটের জন্য তুমি এক ইঞ্চি অ্যাড করেছো, প্লাস গাটারের জন্য তুমি এক ইঞ্চি অ্যাড করেছো, so one plus one two হয়ে যাবে। কিন্তু এদিকটা মাথায় রাখবে, তখন কিন্তু একটা টু ইঞ্চি গ্যাপ হচ্ছে, আর এদিকে ওয়ান ইঞ্চি গ্যাপ হচ্ছে, রাইটে ওয়ান ইঞ্চি, টপে ওয়ান ইঞ্চি এবং বটমে ওয়ান ইঞ্চি।
বাটনে ওয়ান, শুধু সাইডে one plus
সাইডেরটা শুধু লেফটে তো আমরা one রাখছি, প্লাস গাটারটা আমরা এক যোগ করছি, তাহলে এক আর একে দুই হয়ে যাবে।
one plus one plus one
আমরা এটাকে ওকে করছি। এবার যেই ওকে করবো, খেয়াল করো এখানটা চেঞ্জ হবে। দেখো এখানে ওকে করলাম, যেটা আমি বোঝাতে চাইছিলাম, দেখো এবার তোমরা বুঝতে পারবে। একটু বড় করছি, কাছে নিয়ে আসো মোবাইলটা। এখানে রয়েছে কাছে, এখানে স্ক্রিনে, এখানে দেখো এক ইঞ্চি, এখানেও এক ইঞ্চি রয়েছে। সো লেফট রাইটে তোমার এক ইঞ্চি হলো, প্লাস দেখো আরও এক্সট্রা এক ইঞ্চি রয়েছে, এটা হচ্ছে গাটারের জন্য, অর্থাৎ কার্সার ব্লিঙ্ক করছে এখান থেকে, অর্থাৎ দুই ইঞ্চি তোমাকে গ্যাপ দিয়ে দিচ্ছে গাটারের জন্য, ঠিক আছে। তা তোমার গাটার যদি এতটা প্রয়োজন হয় তাহলে তুমি করবে, আদারওয়াইজ গাটার যদি মনে হয় যে কমাতে চাও বা রাখতে নাই চাও তাহলে এটাকে জিরো করে দাও, দিয়ে তোমরা এটাকে ওকে করে দাও। যেই ওকে করে দিলাম, দেখো এটাও এক ইঞ্চি হয়ে গেল, এটাও এখন এক ইঞ্চি হয়ে গেল, উপর নিচ সবই এক ইঞ্চি হয়ে গেছে। তো এইভাবে পেজ সেট আপটা করে তারপর যা লেখার লেখো, ওকে, হ্যাঁ ঠিক আছে।
মার্জিনটা করে ঠিক করে তারপর ওকে।